বারো হাজার টাকায়।
বারো হাজার টাকা নাম্বার করা রাইডার, পঁয়ষট্টি হাজার।
পঁয়ষট্টি হাজার।
এটা কি এসএফ ইয়েলো কালার, তাও তেইশের, চোপ
জি, তেইশের নতুন টায়ার ইনস্টল করা আছে।
একদম নতুন, টায়ার মার্ক কিন্তু একদম দেখা যাচ্ছে।
এটা পাবে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায়,
চব্বিশে রেজিস্ট্রেশন, ফোর বি কত?
এক লক্ষ দশ হাজার, পঁচাত্তর হাজার টাকা, তিরিশ হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকায় মনোটন।
চব্বিশে রেজিস্ট্রেশন করা, শুধু নব্বই হাজারে ব্ল্যাক মনোটন।
বাইশের model Livo, on test showroom paper, একদম ফিক্সড, কোনো দামাদামি থাকবে না, পঁচানব্বই হাজার টাকায়।
আচ্ছা, পঁচানব্বই হাজার।
জি
রেজা ভাই লিখছে রংপুর থেকে দেখতেছি, thank you so much Rangpur থেকে জয়েন করার জন্য অসংখ্য ধন্যবাদ আপনাকে। এটা হচ্ছে লিভো পাচ্ছি পঁচানব্বই হাজারের লিভো, তাই তো?
হ্যাঁ
এটা কি না অন টেস্ট?
হ্যাঁ, অন টেস্ট, এগুলো সব অন টেস্ট।
আচ্ছা, এগুলো ওয়ান টেস্ট, ওয়ান টেস্ট বাইকগুলো কিন্তু মানে কম চলা হয়, কারণ নাম্বার করা ছাড়া বাইকগুলো কিন্তু রোড ঘাটে চলতে পারে না। কারণ আপনারা যারা বাইকার আছেন তারা কিন্তু জানেন যে সার্জেন্ট কিন্তু ছাড় দেয় না ওয়ান টেস্ট বাইক পাইলে, তাই না? তার মানে কি মেইন রোডে কম চলছে এগুলো বাইক। তাহলে লিভো পাচ্ছি পঁচানব্বই হাজার, তাই তো?
জি,
এরপরে চলে আসবো হচ্ছে এখানে আছে হাঙ্ক,
বিশ বিশ মডেল, বাইশে কেনা, হ্যাঁ, double disc Hunk, on test showroom paper, পাবে মাত্র নব্বই হাজার টাকায়।
বিশ মডেল বাইশে কেনা, okay নব্বই হাজার,
নব্বই হাজার টাকায় গ্রিন কালার হাঙ্ক।
মাত্র নব্বই হাজার গ্রিন কালার হাঙ্ক পাচ্ছি, ডাবল ডিস্ক,
হ্যাঁ হ্যাঁ, লেটেস্ট স্টিকার যেটা, এটা।
লেটেস্ট যেটা, একদম লেটেস্ট যেটা সেটা।
জি,
আচ্ছা, চলে যাবো এবার হচ্ছে PULSAR N one, PULSAR N S, যেটা হচ্ছে refresh edition, dual channel A B S, সামনে এবিএস পিছনে এবিএস, এটা হচ্ছে রিফ্রেশ এডিশন PULSAR.
আরে কইস এটা আইতে চিনাই।
PULSAR এনএসটা কত কি অবস্থা বলেন?
এটা একুশ model, on test showroom paper,
আচ্ছা, রুমন হোসেন ভাই লিখছে পাবনা, তো পাবনা থেকে, thank you so much Pabna থেকে জয়েন করার জন্য। মাত্র পঁচানব্বই হাজার লিখছে রেজা ভাই, জি পঁচানব্বই হাজার লিভো। রেজা ভাই আরো লিখছে আমি আইতাছি, আসেন, ঠিক আছে। এটা হচ্ছে
মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকায় একুশ model F I A B S N S।
NS FI ABS পাচ্ছি মাত্র,
জি, ও সরি, এবিএস নন এফআই। আচ্ছা হ্যাঁ, ডুয়েল চ্যানেল এবিএস, মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
আচ্ছা ডুয়েল চ্যানেল এবিএস এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে পাচ্ছেন ডুয়েল চ্যানেল এবিএস PULSAR.
জি,
আচ্ছা, যাবো হচ্ছে দেখেন এলইডি ভার্সনের টিভিএস মেট্রো প্লাস আছে।
কত কম দামে নেবেন L E D Metro Plus?
L E D Metro Plus কত কমে দিবেন আপনি? আপনি যত কমে দিবেন তত কমে নিব।
হ্যাঁ, on test showroom paper, L E D headlight, Metro Plus, C B S brake, hydraulic, C B S hydraulic. এটা on test showroom paper, super fresh condition, মাত্র ষোলো হাজার কিলোমিটার চলা।
অনলি ষোলো হাজার কিলো চলা,
জি, মাত্র বিরানব্বই হাজার টাকা।
বিরানব্বই হাজার, বিরানব্বই না নব্বই করে দেবেন আজকে?
জি না, আজকে নব্বই করে দিলাম জান, আজকে নব্বইতেই দিয়ে দিলাম।
নব্বই, নব্বই হাজারে পাচ্ছি L E D version, T V S L E D version.
জি,
আচ্ছা, চলে যাবো এবার এফআই এবিএস আছে ভার্সন থ্রি, আজকে ভার্সন থ্রি কিন্তু অনেকগুলো আছে। যেটা গ্রে কালার, গ্রে কালারটা আগে দেখি। এখানে দেখেন এটা কিন্তু এফআই এবিএস ডবল চাবি কিন্তু দেখা যাচ্ছে যে ডবল চাবি আছে, তাই না?
এটা দুই হাজার বিশের model, on test showroom paper, F Z S version three A B S.
okay, A B S,
একদম ফিক্সড থাকবে দামগুলা, কোনো দামাদামি হবে না, সম্মান হবে না, কম হবে না।
একদম বাইকের রেট একদম বলে দেবেন
হ্যাঁ, পাইকারি রেটে একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকায়।
এক লাখ পঁয়তাল্লিশ, এক লাখ পঁয়তাল্লিশে version three,
জি, version F Z S version three
F Z S version three পাচ্ছি মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজারের ভার্সন থ্রি পাচ্ছি এফআই এবিএস, তাও কত?
পঁয়তাল্লিশ হাজার টাকায়। জি জি, বিশের মডেল।
বিশের বিশের মডেল। আচ্ছা, এখানে কিন্তু থ্রি ডি লোগোটা আছে,
এই যে এটা আছে একুশের model, on test showroom paper.
One test showroom paper,
হ্যাঁ, এইটা আপনার এই যে কালারটা এটা করা হয়েছে, এটা ব্ল্যাক কালারই ছিল, এরকম ম্যাট ব্ল্যাক ছিল, গ্লোসি ব্ল্যাক, হ্যাঁ গ্লোসি ব্ল্যাক করা হয়েছে।
গ্লসি করা হয়েছে। আচ্ছা,
আর আপনার ভিউয়ার্স বরাবরই জানে আমি সবসময় কোনো গাড়ি রং করা থাকলে আমি বলে দেওয়ার চেষ্টা করি, যদি আমার জানা মতে থাকে।
অবশ্যই অবশ্যই সেটাই।
এটা বলে দিলাম। এটা পাবে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা,
এক লক্ষ পঞ্চান্নতে পাচ্ছি এই ভার্সন থ্রি এফআই এবিএস, এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছি বিশের মডেল এফআই এবিএস।
একুশ মডেল। জি,
আজকে চমক, শুধু চমক। যাবো হচ্ছে এখানে কি আছে, মেরুন কালারের একটা মনোটন।
Gixxer, হ্যাঁ মনোটন একুশ model, on test showroom paper.
আচ্ছা,
এটা পাবে এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশ, এক লাখ পঁচিশে মনোটন, মনোটন অন টেস্টে আছে, তাই তো?
জি জি, হ্যাঁ
সারা বাংলাদেশ নিজের নামে নাম্বার করে নিতে পারবে, প্রথম মালিক হবে, প্রথম মালিক হইতে পারবেন এক লক্ষ পঁচিশ হাজার, এক লক্ষ পঁচিশ হাজার মনোটন।
হ্যাঁ, প্রথম মালিক হবে। জি,
চলে আসবো ফোর বি,
এই যে four V double disc, double disc দুই হাজার আঠারো মডেল, দশ দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, smart card, super fresh condition.
double ডিস্কের four B, okay,
যে মডেল আঠারো বললেই যে অনেক মানে অনেক ধরনের প্রবলেম বা গাড়ি জট এরকম কিছু না ভাইয়া।
ফ্রেশ গাড়ি,
হ্যাঁ, আশা করি সরাসরি এসে দেখবেন, যারা বুঝেন তারা আসবেন।
তারা বুঝে যাবেন যে আসলে কেমন বাইকের কেমন দাম হচ্ছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এটা দিব এক লক্ষ বিশ হাজার টাকা।
বলেন না কত? এক লাখ বিশ হাজার double disc, double disc এক লক্ষ বিশ হাজার, তাও নাম্বার করা, নাম্বার করা ডাবল ডিস্ক ফোর বি কত?
জি, double disc, নাম্বার করা। হ্যাঁ, এই যে এটা, আচ্ছা যান, এটা আসলে আরো দুই হাজার টাকা সম্মান করবো, এক লক্ষ আঠারো হাজার টাকা দিব, নাম্বার করা।
নাম্বার করা ডাবল ডিস্ক ফোর বিটা কত রাখতেছেন? আঠারো। double disc four V number করা, ডাবল ডিস্ক, মাশাল্লাহ।
জি, সিঙ্গেল ডিস্ক তো পাশাপাশি থাকবেই, এক লক্ষ দশ হাজার টাকার ফোর তো আছেই, প্লাস হ্যাঁ প্লাস এইটাও পাবেন, এরকম আরও আছে।
চলে যাবো এক লাখ দশ হাজারের ফোর বি কিন্তু দিবই, তাই না? আচ্ছা আচ্ছা, চলেন এবার PULSAR ডাবল ডিস্কটা দেখি,
এই যে দুই হাজার আঠারো মডেল, আমাদের গাজীপুরের নাম্বার করা, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
নাম্বার করা, ওকে,
এই বাইকটা যদি এক লক্ষ পাঁচ হাজার টাকায় দেই, হ্যাঁ, সাথে ডিস্ক কিন্তু দুইটা দেখাই দেন, এই পাশে ওই পাশে দেখাই দেন,
এক লাখ পাঁচে দিবেন। Double disc, double disc U G five PULSAR, দেখতে পাচ্ছেন ডাবল ডিস্কের ইউজি ফাইভ একটা PULSAR পাচ্ছি কত তো ভাই? মাত্র
এক লক্ষ পাঁচ হাজার টাকায়। কেউ ফোন দিয়ে দয়া করে বলবেন না ভাই ওই পাঁচ হাজার বাদ দেন, আমরা গরিব মানুষ, অল্প কিছু প্রফিট করতে হবে, আমাদের ব্যবসা করি, দোকান খরচ আছে, নিজের খরচ আছে।
এক লাখ পাঁচে ডাবল ডিস্ক, ওই পাঁচ হাজার টাকা আগে লাগবে। আচ্ছা, ফেজারটা দেখে আসেন, ফেজারটা দেখি, এটা হচ্ছে এফআই ফেজার।
দুই হাজার সতেরো মডেল, দশ বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই ফেজার পেয়ে যাবেন মাত্র এক লক্ষ চল্লিশ হাজার টাকায়।
এক লাখ চল্লিশে ফেজার, এক লক্ষ চল্লিশে ফেজার।
জি,
পাইকারি হচ্ছে কিনা একটু কমেন্ট বক্সে জানাবেন। যারা বাইক সম্বন্ধে আইডিয়া রাখেন, যারা বাইকের ধারণা আছে, বাইকের দাম কেমন হয়, কত মডেলটা কেমন হয়, তারা একটু জানাবেন। আচ্ছা, তাহলে হচ্ছে ফেজার যেটা দেখতে পাচ্ছি রেড কালার, এটা কিন্তু F I Fazer, Fazer version two F I. R F I ফেজারটা রাখতেছেন কত ভাই? মাত্র
এক লক্ষ চল্লিশ হাজার টাকায়
এক লক্ষ চল্লিশ হাজারে Fazer version two F I.
two. হ্যাঁ,
ওকে, এবার দেখবো F Z S version two.
F Z S version two, দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা।
ওকে, দুই বছরের নাম্বার করা,
জি, এখনো পেপার আপডেট আছে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত, বাইশে ডিসেম্বরে কিনা।
বাইশে ডিসেম্বরে কেন তেইশে, তেইশ ছুঁই ছুঁই,
জি জি, তেইশ ছুঁই ছুঁই। এই বাইকটা আপনার ভিউয়ার্স পেয়ে যাবে এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
এক লক্ষ পঁচাত্তর, তেইশ ছুঁই ছুঁই ভার্সন টু নাম্বার করা।
জি,
আচ্ছা, এখানে আছে ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ, যেটা ডিস্ক আছে।
এটা দুই হাজার একুশ মডেল।
ওকে,
এটা যিনি নিবেন উনি প্রথম মালিক হবেন, ওনার নামে নাম্বার সহ এই বাইকটা দিব এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লক্ষ পনেরোতে one twenty five,
one twenty five ওনার নামে নাম্বার সহ।
তার মানে ব্যাংক জমা আছে,
হ্যাঁ, ব্যাংক জমা না, ওটা কমপ্লিট নাম্বারই করে দেব।
আপনিই করে দেবেন।
হ্যাঁ, আমি করে দেব।
এটা ওয়ান টেস্ট আছে কিন্তু নাম্বার ভাই করে দিবে।
হ্যাঁ, নাম্বার ওনার নামে করে তারপরে দিব এক লক্ষ পনেরো হাজার টাকায়।
এক লাখ পনেরোতে নাম্বার করে দিবে, এক লক্ষ পনেরোতে নাম্বার করে দেবো, ওয়ান টোয়েন্টি ফাইভ ডিস্ক সহ যেটা সেটা।
জি জি,
RTR টু ভি একশো ষাট সিসি এখানে আছে রেড কালারটা।
এটা দুই হাজার আঠারো মডেল, দশ বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে, ফার্স্ট মালিক স্মার্ট কার্ড।
হ্যাঁ, দশ বছরের নাম্বার, একদম আঠারো টু আঠাশ, মেবি উনিশের নাম্বার করা। আচ্ছা, যাই আছে, দশ বছরের নাম্বার আছে।
ওকে,
এটা পাবে ফিক্সড পঁচানব্বই হাজার টাকা।
পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজারে একশো ষাট সিসি RTR টু ভি, তাই তো?
জি জি ইমরান ভাই, পঁচানব্বইয়ের সাথে আরেকটা পঁচানব্বই মিলাই।
PULSAR ডাবল ডিস্ক এখানে একটা আছে। জি ভাই, পঁচানব্বই মিলাবেন এটা, কি বলেন?
হ্যাঁ, এটা হলো দুই হাজার একুশ মডেল, কার্বোরেটর ভার্সন।
একুশ মডেলের। আচ্ছা,
হ্যাঁ, দশ বছরের নাম্বার করা, তেইশ টু তেত্রিশ সাল, আমাদের গাজীপুর বিআরটির নাম্বার করা।
দুই হাজার তেত্রিশ সাল পর্যন্ত নাম্বার নিয়ে কোনো টেনশন নাই। তেত্রিশ কি তেইশ, তেত্রিশ বছরেও টেনশন নাই, কারণ ফুল টাকার নাম্বার করা আছে, ফুল টাকার নাম্বার করা আছে।
না,
এরপরে জাস্ট সামান্য কিছু টাকা দিয়ে আপডেট করতে হয় দশ বছর পরে, তাই না?
হ্যাঁ, এটা তেইশ টাকা লাগে, ওইটা আলাদা হিসাব।
আলাদা হিসাব।
আচ্ছা,
আচ্ছা, এটা হচ্ছে একুশের model, neon sticker, black colour S F. এটা কততে পাচ্ছি?
এটা পাবেন ফিক্সড এক লক্ষ পঁচানব্বই হাজার টাকায়।
এক লক্ষ পঁচানব্বই, দুই লাখের নিচে,
জি হ্যাঁ, দুই লক্ষ দুই লাখের নিচে
দুই লাখের নিচে এসএফ পাওয়া যায়
এসএফ পাওয়া যায়, এটা বিশেষ করে আল মদীনা বাইকসে পাওয়া যায়।
আল মদীনা বাইকস। এই জন্যই তো আমরা বলি পাইকারি, আমরা কিন্তু বলে থাকি পাইকারি, মাঝে মধ্যে দুই একটা পাইকারি থেকে বেশি হয়, দুই একটা বাইকে।
জি, এই এইটা পাবেন শুধু পঁচানব্বই হাজারে, এটা পাবেন এক লক্ষ পঁচানব্বই হাজারে।
এক লক্ষ পঁচানব্বই পাচ্ছি আপডেট এসএফ।
জি
এটা কিন্তু আগের এসএফ না, আপডেট এসএফ বুঝতে হবে। তাও ব্ল্যাক নিয়ন কালার, সবচেয়ে জনপ্রিয় কালার যেটা, ব্ল্যাক নিয়ন কালারটা পাচ্ছি এক লক্ষ পঁচানব্বই হাজার, ব্ল্যাক নিয়ন কালার।
পঁচানব্বই হাজার। জি,
আর এই যে আরটিআরটা পাচ্ছি শুধু পঁচানব্বই হাজার।
শুধু পঁচানব্বই হাজার, দুইটাই দশ বছরের নাম্বার করা।
ওকে, দুইটাই দশ বছরের নাম্বার করা, আজীবন পেপারস করা আছে।
হ্যাঁ, এটা ঢাকা মেট্রো, এটা আমাদের গাজীপুরের নাম্বার।
ওকে, চলে আসবে। এখানে আছে হচ্ছে ডাবল ডিস্কের PULSAR আরেকটা, একুশ মডেল ডাবল ডিস্ক।
দুই হাজার একুশ মডেল, দুই বছরের নাম্বার করা, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
ওকে,
এই যে দেখেন ভাই, একটা নতুন টায়ার ইনস্টল করা আছে।
একদম নতুন, টায়ার মার্ক কিন্তু একদম দেখা যাচ্ছে যে টায়ার মার্ক, এটা রাস্তায় চলেই নাই এরকমই।
জি,
আর এটা রাখতেছেন কত?
এটা পাবে ফিক্সড এক লক্ষ পঁচিশ হাজার টাকায়।
এক লাখ পঁচিশ।
জি, একুশ, একুশের মডেল, মেবি চব্বিশে তেইশে বা চব্বিশে রেজিস্ট্রেশন।
মডেল কত বলছেন? একুশের মডেল এক লাখ পঁচিশ, চব্বিশে রেজিস্ট্রেশন, চব্বিশে রেজিস্ট্রেশন PULSAR ডাবল ডিস্ক কত?
হ্যাঁ, তেইশ বা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ হাজার টাকা। এইখানে আছে হচ্ছে ফোর বি।
ফোর বি দুই হাজার উনিশ মডেল, সিঙ্গেল ডিস্ক,
দেখেন ফোর বি কিন্তু যাদের যে কালারটা পছন্দ, ব্লু কালার পছন্দ, রেড কালার পছন্দ, বা আপনার হচ্ছে ম্যাট, সবগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে।
ব্ল্যাক পছন্দ সবই আছে।
দেখেন ব্ল্যাক, ব্লু, এখানে রেড কালার, পিছনে কিন্তু ফোর বি আরো দেখায় আসছি। রেড কালারটা দেখি বলেন।
এইটা এইটাই এক লক্ষ দশ হাজার টাকার ফোর বি।
এক লাখ দশ হাজারে, এক লাখ
হ্যাঁ, চব্বিশ চব্বিশে রেজিস্ট্রেশন করা,
চব্বিশে রেজিস্ট্রেশন, ফোর বি কত?
এক লক্ষ দশ হাজার।
চব্বিশে রেজিস্ট্রেশন করা, মাশাল্লাহ।
জি,
এরপরে কিন্তু আছে ব্ল্যাকটা, এটা A B S, X connect A B S.
এটা দুই হাজার বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা,
ওকে ওকে
এটা চব্বিশে রেজিস্ট্রেশন, ছাব্বিশ।
ভাই, এটা সিফাত ভাই কি লিখছে দেখেন, এমডি সিফাত ভাই লিখছে এ এডি হুদাই শোরুমে গেলে দাম বাড়ায় রাখে। ভাই শোরুমে আসলে দাম বাড়ায় রাখেন,
হ্যাঁ, শোরুমে আসলে তো অফলাইনে দাম বেশি চাইবেই।
ও দাম বেশি অফলাইনে চায়।
এ আপনার এসে বলতে হবে কি, আমি সর্দার ভাইয়ের ভিডিওতে ওই এই বাইকটা দেখে আসছি, এত টাকা দামের, এটা আপনার প্রুফ নিয়ে আসতে হবে।
সর্দার ভাই বিডি, হ্যাঁ আচ্ছা, তাহলে সিফাত ভাইকে এই কথাটাই বলবো যে আমরা আসলে অনলাইনে যেগুলো দেই, কারণ দূর দূরান্ত থেকে দেখে, দূর দূরান্ত থেকে অ্যাকুরেট দামটা জানলে কিন্তু আসার আগ্রহটা হয় যে দামে হয়তো পাবো।
আর হ্যাঁ,
সরাসরি এসে যদি আপনি বলেন ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু আর এখানে কোনো কথা থাকে না। কিন্তু যখন আপনি হাঁটা কাস্টমার হিসেবে ঢুকবেন, কারণ হাঁটা কাস্টমারগুলো কি হয়, ঢুকিয়ে দুই চার হাজার টাকা দাম করে, তো ভাই আমার পাঁচ হাজার কম রাখেন, দুই হাজার কম রাখেন, এই জন্য কিন্তু দাম একটু বাড়ায় বলে।
না, আপনি ভিডিওর দামেই পাবেন।
এসে বলবেন ভিডিও দেখছি। যাই হোক, দেখতেছিলাম X card A B S double disc, এটা রাখতেছেন হচ্ছে
এটা রাখ এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা পাবে।
এক লাখ পঞ্চাশে এবিএস,
এবিএস বাইশ মডেল, ব্ল্যাক কালার, নাম্বার করা,
নাম্বার করা এবিএস ব্ল্যাক কালার কত তো ভাই? এক লক্ষ
পঞ্চাশ হাজারে।
পঞ্চাশ হাজার এবিএস নাম্বার করা ব্ল্যাক কালার।
জি, আর এই এটা আছে একুশ মডেল, দশ বছরের নাম্বার করা, আর দুইটাই আমাদের ঢাকা মেট্রো নাম্বার।
আচ্ছা চলে যাবো এখানে ব্লু কালার। ওকে,
এইটাও এবিএস, এটা মাত্র এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার এবিএস, এক লক্ষ পঁয়তাল্লিশ এবিএস,
জি, এক লক্ষ পঁয়তাল্লিশে এবিএস, এক লক্ষ পঞ্চাশে এবিএস।
পঞ্চাশ এবিএস। বাহ মাশাআল্লাহ। বাইরে গাড়ি আছে, ও ফোর বি তো আরো আছে, ফোর বি তো শেষ নাই।
এই যে দেখেন ফোর বি ডাবল ডিস্ক আছে, উনিশ মডেল আরেকটা,
দেখেন চাকাটা দেখেন,
এইটাও পাবে এক লক্ষ আঠারো হাজার টাকা।
এক লক্ষ আঠারো হাজার ডাবল ডিস্ক,
হ্যাঁ, এটা উনিশ মডেল, ওইটা আঠারো মডেল, যার যেটা চয়েস ওইটা নেবেন।
মানে ডাবল ডিস্কের ফোর বি রেড কালারটা এক লক্ষ আঠারো হাজার, আর যেটা ওখানে দিলেন রেড কালার ওটাও এক লক্ষ আঠারো হাজার।
হ্যাঁ,
আচ্ছা চলেন এবার বাইরে দেখি। চমৎকার রাজ ভাই যে চমৎকার ভার্সন টু আছে, লেখছে এমডি আজাদ ভাই, ভার্সন টু তো দেখাইলাম।
thank you ভাইয়া। ওই যে একটা আছে,
আচ্ছা দেখা আর একটু আপনারা একটু দেখায় আসি। ভার্সন টু কই ভাই?
এই যে ভার্সন টু এখানে আছে তেইশের ছুঁই ছুঁই, দুই হাজার তেইশের ছুঁই ছুঁই। এটা রাখা যাবে সত্তর বলছেন না ভাই? ভাই এটা সত্তর বলছেন না?
পঁচাত্তর, পঁচাত্তর।
পঁচাত্তর হাজার, এক লক্ষ পঁচাত্তর হাজার তেইশের, মানে বাইশের ডিসেম্বরে কেনা, মানে তেইশ ছুঁই ছুঁই। চলেন এবার বাইরে বাইক দেখি। বাইরে আছে হচ্ছে রাইডার একটা আছে নাম্বার করা, রাইডার নাম্বার করা, ঢাকা বিআরটির নাম্বার করা আছে ভাই,
সালাউদ্দিন সরি সর্দার ভাই, এই যে রাইডার দেখছেন, বাইশের মডেল, নাম্বার করা।
বাইশের মডেল নাম্বার করা।
জি, প্রথম মালিক, স্মার্ট কার্ড।
জি,
এই যে টুকিটাকি একটু ক্র্যাচ আছে, হ্যাঁ, যা আছে সব authentic, hundred percent engine untouch, টায়ারগুলো অরিজিনাল।
স্ক্র্যাচ আছে হালকা। ওকে,
এটা পাবে মাত্র এক লক্ষ বারো হাজার টাকায়,
বারো হাজার টাকা নাম্বার করা রাইডার, নাম্বার করা রাইডার।
নাম্বার করা রাইডার।
আচ্ছা
যে অবস্থায় যা আছে ওই অবস্থায় তাই পাবেন।
লোকেশনটা শুনবো, কোথায় অবস্থান করতেছে?
আল মদীনা বাইকস, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার পশ্চিম পাশে। এই যে এটা বর্ষা সিনেমা হল, এই যে প্রিমিয়ার সিমেন্ট, এইটাই বর্ষা সিনেমা হল।
এই যে দেখতেছেন বর্ষা সিনেমা হল, বর্ষা সিনেমা হলের ঠিক অপোজিট পাশে কিন্তু হচ্ছে ফ্লাইওভারের সাথে এটা হচ্ছে আল মদীনা বাইকস। এখানে আসলে কিন্তু বাইকগুলো পেয়ে যাবেন। আচ্ছা তাহলে আরো আছে
আচ্ছা, হ্যাঁ, আরো আছে এনএস এবিএস আরেকটা।
রিফ্রেশ এডিশন এবিএসএনএস। হ্যাঁ,
জি, এটা পাবে এক লক্ষ তিরিশ হাজার টাকা, এটা বাইশ মডেল,
বাইশ মডেলেরটা কত? এক লাখ তিরিশ।
এক লক্ষ তিরিশ হাজার টাকায়।
বাইশ মডেল এনএস এক লাখ তিরিশ হাজার টাকায়।
হ্যাঁ, এটা তেইশের model, on test showroom paper, একদম কোনো দামাদামি নাই, কোনো কথা হবে না, মাত্র নব্বই হাজার টাকায়।
আচ্ছা নব্বই হাজার, নব্বই হাজার টাকায়।
জি,
আচ্ছা এইখানে
এই যে F Z S version three vintage edition, বাইশের মডেল, দুই বছরের নাম্বার করা,
vintage edition. আচ্ছা
পেপার আপডেট আছে। এটা হলো আপনার কি বলবো এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, বাইশ মডেল, বিশ হাজার কিলোমিটার চলছে।
এক লাখ পঁচাত্তর, বাইশ মডেল, বিশ হাজার কিলো চলা, অনলি বিশ হাজার কিলো চলা।
জি,
রাখতেছেন ভাই কত?
এক লক্ষ পঁচাত্তর হাজার টাকায়।
পঁচাত্তর হাজার টাকা, ভিনটেজ বাইশ মডেল।
জি,
আচ্ছা এরপর দেখবো হচ্ছে এসএফ আছে একটা ইয়েলো কালার, বা এই কালারের এসএফ তো জীবনও দেখি নাই।
এই কালারে এসএফ, এটা এই মনোটন কনভার্ট করা এটা।
মনোটন রে এসএফ বানাইছে।
হ্যাঁ, এটা এটা তো ক্লাসিক মনোটন ছিল, এটা কনভার্ট করা হয়েছে।
আচ্ছা ক্লাসিক মনোটন রে ইয়েলো এসএফ বানাইছে।
হ্যাঁ, এটা হলো দুই হাজার তেইশের মডেল, মাত্র নয় হাজার দুইশো কিলোমিটার চলছে।
বলেন কি অবস্থা? ওকে,
এটা তো এখানে পড়ে রয়েছে, এই জন্য ময়লা দেখা যায়। টায়ারগুলো দেখলে ওই যে সামনের টায়ারের এখনো এখনো এই যে ই আছে, হ্যাঁ, রেকটাও আছে, বাবল আছে, সবই আছে।
গাড়ি নতুন, মডেল তো তেইশের, তেইশের মডেল এসএফ বলেন,
তেইশের মডেল, তেইশের লাস্টে কেনা, মেবি নভেম্বরে কেনা।
চব্বিশের কাছাকাছি,
হ্যাঁ, এটা পাবে এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকায়, পঁয়ষট্টি হাজার।
এক লক্ষ পঁয়ষট্টি হাজার। এটা কি এসএফ ইয়েলো কালার, তাও তেইশের, চব্বিশ সুই সুই কেনা।
জি, তেইশের। হ্যাঁ,
আচ্ছা এইবার যাবো হচ্ছে এইখানে আছে হলো PULSAR টু টোয়েন্টির হেড লাগানো।
ডাবল ডিস্ক দেখছেন, টু টোয়েন্টি লাগানো আছে, ওইটার দামই পনেরো হাজার প্লাস আছে।
হ্যাঁ তা তো আছেই। কত রাখবেন?
এটা হ্যাঁ, এটা এটা টু টোয়েন্টি কিট সহ নিলে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
টু টোয়েন্টি কত রাখবেন? কিট সহ নিলে এক লাখ তিরিশ,
হ্যাঁ, আর যদি কিট ছাড়া নেয়, অরিজিনাল সিস্টেমে নেয়, তাহলে এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
এক লক্ষ পঁচিশ।
জি,
আচ্ছা, যাবো এবার হচ্ছে জিক্সারে। ধামাকা কি এখানে?
এইটাও একুশ, এটাও একুশ মডেল, দুই বছরের নাম্বার করা।
একুশ মডেলের ডাবল ডিস্ক।
জি জি,
আচ্ছা, এইখানে আছে কিন্তু এই ধামাকা, সুপার ধামাকা যেটা, সেটা
bye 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 bye, এটার কথা কি বলবো, এটা মনোটন, মাত্র নব্বই হাজার টাকায় মনোটন,
ধামাকা বলেন না, বলে ফেলেন। মনোটন শুধু নব্বই হাজারে ব্ল্যাক মনোটন,
ব্ল্যাক মনোটন, দশ বছরের নাম্বার করা।
শুধু নব্বই হাজার টাকায় দশ বছরের নাম্বার করা মনোটন।
জি,
ভাই লোকেশনটা শুনবো কোথায়?
আল মদীনা বাইকস্, গাজীপুর চৌরাস্তা, ঢাকা রোড, বর্ষা সিনেমা হলের রাস্তার বিপরীত পাশে এসে একশো গজ উত্তর দিকে আসতে হয়। বিদায় নেওয়ার আগে সবার কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কারণ আমি একা মানুষ, সব সময় সময় দিতে পারি না। হয়তো অনেকে ফোন দেন বা দোকানে আসেন, সব কিছু আপনাদের সবাইকে সময় দিতে পারি না, এটা হলো বড় কথা। তো সবাই ভুল ত্রুটি ক্ষমা করবেন, ভালো থাকবেন, দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম।
ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সর্দার ভাইয়ের জন্য দোয়া করবেন, এনামুল ভাইয়ের জন্য দোয়া করবেন। প্রবাসী ভাইরা ভালো থাকবেন। দেশি বাইকার যারা লাইভ দেখেন প্রতিদিন, যারা স্মরণ করেন সর্দার ভাইকে, অবশ্যই তারা সুস্থ থাকেন, ভালো থাকেন, জীবনের উদ্দেশ্যগুলো পূরণ হোক, সৎ ইচ্ছাগুলো পূরণ হোক, এই দোয়া রেখে, কামনা রেখে আজকের মতো লাইভটা শেষ করতেছি। আল্লাহ হাফেজ, দেখা হবে নেক্সট ভিডিওতে।